আছে পাড়ারে বুলাবান খাইলে সালা খাও এমনই পোলাবান দইরা বাইর পাগলা বেড়াই আইতাছে পাঙ্গারি লইয়া আউরে বেড়া আও আও দিয়া।
আহা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এই যে এই যে এই এইটা এটাই তো সেটা যে কামটা করছে কি জানেন, এ এমন কিছু নাই যে সে না পারে, মানে কোনো কিছু আর বাদ রায় না। আরে পাড়াবাড়ি দেখা দেন জনগণ ভিড় হয়ে গেছে। কাকা আসসালামু আলাইকুম।
ও ভাই
এই সোজা খারাপ সোজা, ওই বাইকও কা আমি কই তোমার কাকা, তুমি ও চামড়ার মুখ ও ফসকায় বেরিয়ে গেছে।
খা খা হাই বাড়ি শান্তার মুখ
আচ্ছা কাকা তোমার নাম কি?
আমার নাম ভাই,
হ্যাঁ যেটা তোমার নাম এটা কও।
খোলা খোলা নাম কিতা ভাষণটা হও
আমার নাম তুবান তুবান তুবান।
কি তুবান?
ও আমি বর্ষে একবার আই বাগানো,
এটা আবার কি? ও ও তোমার নাম তুফান, বছরে একবার।
আমি বর্ষে একবার এ নাই যদি কোনো দিহি আমি কেউ সারি না।
তারপরে হ্যাঁ আচ্ছা যাক মজা করুন। আপনি তোমার নাম কি কাকা?
কাউসার বাঙালি, কাউসার বাঙালি, কাউসার মিয়া।
কাউসার? কাউসার ভাঙ্গারি। এ ভাঙ্গারি লাগাইছে কোন শালায় তোমার নামের পিছে?
আরে আমি তো বাঙালি বেশি, কাউসার বাঙালি ওই এই লাগাইছে ইয়ে ওই ইয়ে শর্ত
হ্যাঁ ও ও এ লাগাইছে, এ লাগাইছে ভাঙ্গারি, কাউসার ভাঙ্গারি। আচ্ছা যাই হোক, এখন তুমি একটা কাম করো, এই যে তুমি যে গান পারো, আমার দর্শক একটা গান শোনাও যে দর্শকদেরকে, এই যে এই যে এই যে
খারে
টিকটক লইয়া, টিকটক দিয়ে মানুষে করে।
দর্শকদের, এই যে টিকটক যারা করে এগুলোকে একটা গান শোনাও দি।
হ্যাঁ, টিকটক করে যে ফেম পেতে করে ইতা লইয়া।
কিতা বলুন ভাই, ঠিক করে দেখা এরা হইলো ভাই যে কোনো কথা লিয়ে এরা টিকটক ছাড়ি দেয়।
হ্যাঁ, গান গান গাই হোক।
হ্যাঁ হ্যাঁ করো করো করো।
আমি আজকে ময়ালে গেছিলাম ভাই, মানুষে কয় তুমি টিকটক করো গিয়া বাগানেতে মেয়ে লইয়া ফিল্ডিং মারো গিয়া, তোমার টিকটক সারে
হ্যাঁ
হ্যাঁ।
তোমার টিকটক সারে বেড়াইতে গো বাগানের ভিতরে তোমার খবর হইব খাওছে মিয়া কিতা করো তুমি, তোমার খবর আছে মুনাবে। এরার একটা ব্যবসায়ী আছে, এরার চ্যানেল গাইয়া এরা টিকটক করে রে দুষত করে খেলা, কেউ রে তোরা দোষিস না রে, দুষলে তো আর হইতো না, আমারে দেখছ টিকটকেতে দেখবে তো গল ভালো, এরার ইডা পেশা হই রে, তোরা কেউ রে দোষিস না।
আচ্ছা এই যে এই যে তুমি যে বাঙালি কাউসার, এ যখন ওই এলাকা এলাকা ঢুকো বাঙালি কিনতে যাও, হ্যাঁ আমরা তো ধরেন মানুষের ডাকে এই সিলভার কিনবেন, সিলভার দিবেন, এটি এটা, তুমি কেমনে ডাকো এটা কও তো?
আমি গিয়া ভিতরে আমার হই পরে বাংলার ফুলা ফান মার দ্বারে খান্দায়ান বাঙ্গারি তু খায়ান ফুলা বুড়ি খান্দ রে বাপের দ্বারে চিল্লাও রে মার দ্বারে খান্দ, আমার বুটটাই আছে পাড়ারে ফুলা ফান খাইলে সালা খাও এমনই ফুলাবান দইরা বাইর পাগলা বেড়াই আইতাছে পাঙ্গারি লইয়া আউরে বেড়া আও আও দিয়া যাও ফাড়া।
হুম আহা
আমি খাইলে বলবো টাটা মারি দেবো বেড়া মরি দিলাম।
এই যে ধরো এই যে সিলভার টিলভার যে কিনতে চাও, এটা কেমনে চাও,
এটা কিনা আনি বুড় আনি বেশি হলে কিনা আনি তো বুড় দেব হতে লাগে।
মানে কেমনে কেমনে চাও, গানে গানে কও এটা
সিলভার দিয়া ওজন কইরা দেই ভাই, এক বাজু দা সিলভার আর এক বাজু দা বুট, লুয়া হইলে কিনা আনি কেজির উঠবে নাই পা, কেজি যদি পঞ্চাশ হয় ভাই আমি কেনি চল্লিশ, মনে চাইলে দেও গো বেটেন নাইলে গরো রাখো।
এমনি।